নমস্কার, মডার্ন কম্পিউটার বারাসাত থেকে আমি বলছি। তো মডার্ন কম্পিউটার বারাসাতে এখন পর্যন্ত তিনটে আমরা কাউন্টার খুলেছি। কাস্টমারের সুবিধের জন্য আমরা বারাসাত স্টেশনের সামনে 1 নম্বর প্ল্যাটফর্ম টিকিট কাউন্টারের সামনে একটা কাউন্টার, বড় কাউন্টার করেছি, যেটা নাকি দোতলার উপর সেল কাউন্টারটা, আর তিনতলার উপর আছে সার্ভিস কাউন্টার, যেখানে ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন। আমরা কিন্তু কাস্টমারের সুবিধে মাথায় রেখে আমরা 365 দিন দোকান খোলা রাখছি আর কাস্টমারকে ইনস্ট্যান্ট সার্ভিস দিচ্ছি, যেটা অন্য কোথাও হয় না। আর আরেকটা কথা মাথায় রেখেছি যে কেউ যদি গাড়ি নিয়ে আসে, স্টেশন রোডে একটু জমজমাট থাকে, কনজাস্টেড, গাড়ি রাখার জায়গা থাকে না, তার জন্য কিন্তু আমরা শেঠপুকুর, বারাসাতে শেঠপুকুর বাস স্ট্যান্ডের সামনেই খেলার মাঠের উল্টো দিকে আমরা আরেকটা শোরুম করেছি গ্রাউন্ড ফ্লোরে, যেখানে প্রচুর গাড়ি রাখার জায়গা আছে এবং আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন বা বাসে করে আসবেন, আপনারা শেঠপুকুর খেলার মাঠের সামনে আমার দোকানে আসতে পারেন। তো আমরা কিন্তু আপনাদের জন্য প্রচুর পরিমাণে স্টক রেখেছি। প্রত্যেকটা ব্র্যান্ডের মনিটর আপনি আমার কাছে পাবেন। লিজিয়ন, লেনোভো লিজিয়ন থেকে শুরু করে হাই ব্র্যান্ড যেরকম ধরুন 220 হার্টজ, এগুলো তো এখানে আমার শো করা আছে। তাছাড়া আমার গোডাউনে প্রচুর পরিমাণ ডেস্কটপ, ল্যাপটপ, ক্যাবিনেট, SNPS, monitor রয়েছে। আমার দোকানের বাইরে দেখবেন, এখানে দেখুন কিভাবে রাখা রয়েছে মালগুলো। দোকানের বাইরে মেটেরিয়ালগুলো দেখছেন যে মনিটরগুলো একদম ডাম্পিং করা আছে, এবং এই ডাম্পিং মানে প্রচুর পরিমাণে 20 পিস 30 পিস করে আমরা মেটেরিয়াল পারচেস করি, যেন কম দামে আমরা পারচেস করতে পারি। ওখানে অনেক ডিসকাউন্ট পাই, সেই ডিসকাউন্টটা আবার আমরা কাস্টমারকে দিয়ে দিই। অর্থাৎ আপনি যখন পারচেস করবেন ডিসকাউন্ট রেটে পারচেস করবেন। আমাদের হাই পারচেস করি, অর্থাৎ অনেক বেশি পরিমাণ পারচেস করি, যার জন্য আমার কস্টিং কমে যায় এবং কস্টিং কমে যাওয়ার জন্য কাস্টমারকে আমরা কম পয়সায় দিতে পারি। তো এখানে দেখবেন সমস্ত রকম ব্র্যান্ডের SNPS আমার কাছে রেডি স্টক থাকে। হাই ব্র্যান্ড থেকে শুরু করে লো ব্র্যান্ড, সমস্ত রকম ব্র্যান্ড আমার কাছে থাকে। তাছাড়া আপনি আমার একটু এই কাউন্টারগুলোতে দেখুন, রাইজেনের প্রচুর স্টক আছে, রাইজেনের প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে, ইন্টেলের উপর প্রচুর স্টক আছে, i9 রয়েছে, i9 processor পাবেন, গ্রাফিক্স কার্ড, অনেক ধরনের গ্রাফিক্স কার্ড পাচ্ছেন যেগুলো অন্যান্য দোকানে পাওয়া যাচ্ছে না, মানে পয়সা দিলেও পাবেন না। যেসব graphics card out of stock হয়ে গেছে সেগুলো আমরা স্টক রেখেছি আপনাদের সুবিধের জন্য। তাছাড়া অনেকে বলে যে দাদা আমি তো হাই এন্ড সবাই বেচে, 2 লাখ 2.5 লাখ 5 লাখ সবাই বেচে, আমরাও বিক্রি করি হাই এন্ডের অনেক। এখানে দেখছেন মাদারবোর্ড রয়েছে DDR5 এর, এখানে রয়েছে আমার স্টেশন কাউন্টারেও রয়েছে। তাহলে যারা কম পয়সার মধ্যে কম্পিউটার খুঁজছে তারা কোথায় যাবে? তো তাদের জন্য মডার্ন কম্পিউটার নিয়ে এসে সুন্দর বাজেটের মধ্যে 7,000 টাকার মধ্যে আপনি কম্পিউটার ফুল সেট পেয়ে যাবেন। যারা সাইবার ক্যাফে করছে, ইনস্টিটিউটের জন্য প্রচুর পরিমাণে বাল্কে নিয়ে যাচ্ছে, 20 পিস, 22 পিস, 40 পিস করে অর্ডার আসছে। যারা বাড়িতে এক পিস কিনতে চান সেটাও হোলসেল রেটে ওই 7,000 টাকায় পেয়ে যাবেন। 10-12 হাজার টাকায় অনেকটাই ভালো কম্পিউটার হয়ে যায়। 15,000 টাকায় RGB cabinet দিয়ে ভালো কম্পিউটার আমার এখানে পেয়ে যাবেন। 25-30 থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার computer, gaming computer, editing computer আমার এখান থেকে প্রচুর বিক্রি হয়, আপনারা সেই ভিডিও দেখেছেন। তো আমি বলবো যারা মডার্ন কম্পিউটারে আসতে চান, ট্রেনে করে আসতে চান, বারাসাত স্টেশনে নামুন, এক লাফ দিয়ে আমার দোকানে ঢুকুন আর মেটেরিয়াল নিয়ে সঙ্গে সঙ্গে আপনি ট্রেনে করে বাড়ি চলে যেতে পারবেন। যতই দূরে আপনার বাড়ি হোক না কেন, মডার্ন কম্পিউটার আসতে হলে আপনার কোনো ক্লান্তি হবে না। কেন? ট্রেনে করে আসবেন, মেটেরিয়াল নেবেন, আবার ট্রেনে উঠে যাবেন, হাঁটাহাঁটির কোনো ব্যাপার নেই। আর যারা বাসে করে আসছেন বা বাইকে করে আসছেন, চার চাকা নিয়ে আসছেন, তাদের জন্য কিন্তু অনেকটাই সুবিধে, গাড়ি রাখার সুবিধে আছে। সেখানে আপনি বারাসাত শেঠপুকুরে আসুন এবং আপনারা কম্পিউটার নিয়ে যান। আচ্ছা, আরেকটা জিনিস আপনি দেখতে পাবেন যে মডার্ন কম্পিউটার থেকে কম্পিউটার কিনলে প্রচুর প্রচুর গিফট দেওয়া হয়, যেটা অন্য কোথাও দেওয়া হয় না। মডার্ন কম্পিউটার থেকে ল্যাপটপ কিনলে কিন্তু প্রচুর প্রচুর গিফট দেওয়া হয়, সঙ্গে কিন্তু এক্সট্রা 2 বছরের সার্ভিস দেওয়া হয়, যেটা ওয়েস্ট বেঙ্গলে কোনো দোকানেই দেওয়া হয় না। সঙ্গে তো ল্যাপটপ ব্যাগ পাচ্ছেন, ওয়্যারলেস মাউস পাচ্ছেন, একটা ক্লিনিং জেল পাচ্ছেন এবং একটা কুপনও পাচ্ছেন। কুপনের মাধ্যমে আপনারা অনেক কিছু জিতে নিতে পারেন। একটা টিভি জিততে পারেন, একটা প্রিন্টার জিততে পারেন, একটা গেমিং চেয়ার জিততে পারেন, একটা মাইক্রোওভেন জিততে পারেন, আবার একটা এয়ার কুলারও জিততে পারেন। তো আপনারা দেরি না করে মডার্ন কম্পিউটারে আসুন, অনেকটাই ডিসকাউন্ট পাবেন, সঙ্গে গিফট পাবেন, সঙ্গে লাকি কুপনও পাবেন। তো দেরি না করে মডার্ন কম্পিউটারে আসুন আর আপনার শখের কম্পিউটার, ল্যাপটপ এগুলো কিনে নিন অনেক অনেক ডিসকাউন্ট রেটে। আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টস বক্সে লিখুন। আপনাদের কোনো যদি পরামর্শ থাকে কমেন্টস বক্সে লিখুন। আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। নমস্কার, ভালো থাকবেন।